আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই যে গত আপনারা একটু খেয়াল করেন, গত তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, এর মধ্যে এই যে আপনারা একটু খেয়াল করেন ছয় নাম্বার ক্যাটাগরি উচ্চমান সহকারী চোদ্দ নম্বর গ্রেডের এগারোটি শূন্যপদ রয়েছিল এখানে। এটার কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিচ্ছে অলরেডি। আপনারা সকলে জানেন যে আঠাশ তারিখ, এই যে রানিং মাসের আঠাশ তারিখ ফেব্রুয়ারি মাসের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকলেই জানেন। আজকে কিন্তু বিশ তারিখ, আর মাত্র আট দিন বাকি আছে, ধরতে গেলে এক সপ্তাহ বাকি আছে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, এটা পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং কম্পিউটার টেস্ট হবে কিনা, সেটাও ব্যবহারিক পরীক্ষা হবে কিনা, সেই বিষয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয়গুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখন আপনারা একটু খেয়াল করেন, দেখতে পাচ্ছেন যে উচ্চমান সহকারী এখানে চোদ্দ নম্বর গ্রেড দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, এগারোটি শূন্যপদ রয়েছে। এটার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আঠাশ তারিখ, সকলেই জানেন, অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন এটা পরীক্ষা ভাই লিখিত পরীক্ষা হবে। আপনাদের বলে দেই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষাটা লিখিত হবে, তাই সেই ন্যায় আপনারা কিন্তু পড়াশোনা করতে পারেন। সেই ন্যায় লিখিত পরীক্ষার জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে উচ্চমান সহকারী পদের যে সাজেশনটা কথা বলছি এটা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এবং ডিসক্রিপশন বক্সেও একটা নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। এখন প্রথম অবস্থায় ভাই লিখিত পরীক্ষা হবে, প্রথম অবস্থায় ভাই লিখিত পরীক্ষা হবে। একটু দেখেন, একটু খেয়াল করেন, অনেকে জিজ্ঞেস করছেন ভাই ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল হবে কিনা। এখানে কিন্তু আবেদনপত্রে লেখা ছিল কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে সর্বনিম্ন, এই দেখেন ভাই সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজি তিরিশ, বাংলায় পঁচিশ থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে। তার মানে আপনাদের লিখিত পরীক্ষার পর ব্যবহারিক পরীক্ষা দিতেই হবে, মাস্ট বি। আবারও বলে দিই ভাই, লিখিত পরীক্ষার পরে আপনাদের মাস্ট বি কিন্তু একবার একশো পার্সেন্ট শিওর আপনাকে প্র্যাকটিক্যাল দিতেই হবে। প্র্যাকটিক্যাল পাশ করার পর ভাইবা বোর্ডে যেতে হবে, তারপরে চাকরি। আশা করি বুঝতে পারছেন। এখন লিখিত পরীক্ষার যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে, তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তাদেরকে বলবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে সহযোগিতা করব। আশা করি বুঝতে পারছেন বিষয়বস্তুটা। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।